ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মোহাম্মদ আশরাফুল ইসলাম সেলিম। মনোনয়ন না পেয়ে তিনি এ পদ থেকে রোববার পদত্যাগ করেছেন। পদত্যাগপত্র সোমবার নিজের ফেসবুকে আপলোড করে তা নিশ্চিত করেছেন। তিনি নিজ নির্বাচনী এলাকায় নীরব মানবিক কর্মযোদ্ধা। শত শত নারীকে কর্মসংস্থানের জন্য সেলাই মেশিন ঘরে ঘরে পৌঁছে দেন। প্রতিবন্ধীদের কর্মসংস্থানের জন্য দোকান ঘর নির্মাণ করে দেন, হুইল চেয়ার, শিক্ষা উপকরণ, দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহযোগিতা, দুস্থ অসহায় পরিবারকে সহযোগিতা, নলকূপ স্থাপনের মাধ্যমে বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছেন। শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ ছিল তার নিয়মিত মানবিক কাজ। করোনাকালীন দুর্যোগে একজন মানবিক মানুষ হিসেবে অসহায়দের সহায়ক ছিলেন এই কবি সেলিম বালা। নিজের পদত্যাগ প্রসঙ্গে তিনি লিখেছেন, ময়মনসিংহ ৩ নির্বাচনী এলাকার প্রিয় জনগণ, শুভাকাঙ্ক্ষী এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে জানাচ্ছি যে কিছু ব্যক্তিগত ও রাজনৈতিক কারণে আমি এতদিন যে সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম সেই জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট এর কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিবের পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছি। আমি আমার পদত্যাগপত্রটি ইতোমধ্যে যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছি। আমার দীর্ঘদিনের রাজনৈতিক পথ চলায় যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে আপনাদের সঙ্গে নিয়েই নতুন পথে আমাদের পথ চলা শুরু হবে ইনশাল্লাহ। পদত্যাগের পরপরই নির্বাচনী এলাকায় মুখে মুখে ঘুরছে শাপলাকলি নিয়ে ত্রয়োদশ নির্বাচনে মাঠে নামছেন তিনি। গুঞ্জন উঠেছে এনসিপিতে যাচ্ছেন কবি সেলিম বালা। এ বিষয়ে জানতে মোবাইল ফোনে কল দিলেও বন্ধ পাওয়া যায়। খুদে বার্তায় তিনি জানান, আপাতত কিছুই বলতে চাচ্ছি না, সময় সব জানবেন ইনশাল্লাহ। অপরদিকে তার ফেসবুকে এ পোস্টে শুভকামনা লিখে মন্তব্য করেন গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় কমিটির সদস্য খলিলুর রহমান। জুলাই যোদ্ধা মোজাম্মেল হক লিখেন, ঠিক আছে গৌরীপুরের কবি। শাপলা কলির ছবিযুক্ত রুবেল ইসলাম লেখেন, আপনার নতুন পথের পথ চলায় আমরা সাথে আছি ইনশাল্লাহ। মিজানুর রহমান প্রিয় লেখেন, এনসিপি প্রার্থী কনফার্ম। এছাড়াও নেটিজেনরা নানান মন্তব্য করেন, তবে এসব মন্তব্যের প্রতিক্রিয়ায় এখন পর্যন্ত কবি সেলিম বালা কোনো মন্তব্য করেননি।